জি জি না, গুরুত্বপূর্ণ কথা বলছেন। কসরের মাসালাটা সবাই আমাদের সফরে জানা দরকার। প্রথম কথা, আমরা যখন বাসা থেকে বের হব, বাসা থেকে নিজের মহল্লা, নিজের যে মহল্লা, যে মসজিদের আওতায়, যে সমাজের আওতায় আমরা বসবাস করি, এই মহল্লা অতিক্রম করার পর থেকে আমার কসর প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি ধরেন বাসা থেকে আসর পড়ে রওনা দিচ্ছেন, এরপরে এয়ারপোর্টে বা ওখানে মাগরিব পড়বেন, এশা পড়বেন, মাগরিবের তো আর কসর নাই, এশা কসর হবে। তো এখান থেকে কসর শুরু হবে, হোটেলে পৌঁছা পর্যন্ত মাঝখানে যত সলাত হবে আমার কসরের হুকুম প্রযোজ্য হবে। আর আমরা ওখানে যাওয়ার পরে ওই হোটেলে চার দিন অবস্থান করব, একত্রিশ তারিখ, এক দুই তিন, চার তারিখ থেকে আমাদের হজের পড়া হজের কাজ শুরু হবে। তো এই চার দিন অবস্থান করার কারণে ওখানে যদি আমরা কোনো সলাত আদায় করি, সেটা আমরা পুরো আদায় করব। এখানে এটা একতলাফ আছে, কারো মতো পনেরো দিন, কারো মতো চার দিন, তবে আমরা চার দিনের মতটাকে অগ্রাধিকার দিয়ে থাকি। এজন্য বলছি যে ওখানে পুরো আদায় করবেন। আবার চার তারিখ থেকে যখন হজের সফর শুরু হবে, এই হজের সফর শেষ হওয়া পর্যন্ত নয় তারিখ পর্যন্ত এই সফর পুরাটা কসর হবে। এই সফরে পুরাটা হজের সফরটা পুরাটা কসর হবে। আবার যখন মক্কা মুকাররমার হোটেলে চলে আসবেন, তখন থেকে এবার আবার পুরাটা পড়া শুরু হবে।